নির্বাচনে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে এমনটা ধরেই আগামী দিনের রাজনৈতিক কর্মপরিকল্পনা ঠিক করছে বিএনপি। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে একটি সভা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, বিএনপির ওই বর্ধিত সভায় মূলত এই ধরনের সম্ভাব্য পরিস্থিতিরই পূর্বাভাস দিয়ে তৃণমূল নেতাদের সজাগ থাকতে বলা হয়েছে। এই পরিস্থিতি কীভাবে মোকাবেলা করা যায় তার প্রস্তুতি হিসেবে তৃণমূলের নেতাদের দেয়া হয়েছে বেশ কিছু নির্দেশনা। দিনব্যাপী ওই সভায় বিএনপির তৃণমূল থেকে বক্তব্য দেন কেন্দ্রীয় ১০৬ জন নেতা। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে রাত ১১টায় সমাপনী বক্তব্য দেন। বিএনপির নেতারা বলেন, বর্ধিত সভায় মূলত তিনটি বার্তা দেয়া হয়েছে। প্রথমত, দলীয় ঐক্য ধরে রাখা। দ্বিতীয়ত, নেতাকর্মীদের দখল, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ থেকে বিরত থাকা। আর তৃতীয়ত, নির্বাচনের সম্ভাব্য প্রতিপক্ষের বিষয়ে সতর্কতা। এছাড়া সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, সম্ভাব্য এমন পরিস্থিতি বিবেচনায় রেখেই ঘুরে ফিরে তৃণমূলকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ এসেছে। বিশেষ করে মানুষ বিরক্ত হয় এই ধরনের যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদের বিরত থাকতে বলা হয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। IBTV USA, New York.